হ্যালো Friends, কেমন আছেন সবাই? Welcome to Friends Computer. Friends Computer official YouTube চ্যানেলে আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা একটি নন ওভেন ব্যাগ প্রিন্ট করে দেখাবো। সো এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাগের যে কাপড়গুলো হয় সেটি আমি কিন্তু অলরেডি যে রোল আছে ব্যাগের রোল, সে রোল থেকে আমি কিন্তু কাটিং করে রেখে দিয়েছি। এখানে আছে, প্লাস এইখানে আছে, এবং এইখানে যে আমাদের যে ব্যাগ তৈরি করার জন্য যে আমাদের হ্যান্ডেল থেকে শুরু করে সাইড বর্ডার এবং আপার বর্ডার যেগুলো আছে সেগুলো কিন্তু আমি এখানে কাটিং করে রেডি করে রেখে দিয়েছি। এখন আমার স্টাফ মারুফ আপনাদেরকে কমপ্লিটলি প্রিন্ট করে দেখাবে। আমাদের এটা স্ক্রিন, আমার স্ক্রিনটি কিন্তু অলরেডি আমরা এক্সপোজ করে রেখে দিয়েছি, আমাদের ম্যাটারটি রেখেছি। আর আমরা যেই ফ্রেমটা ব্যবহার করছি, আমরা যে ফ্রেমে যে মেশটা ব্যবহার করছি সে মেশটা হলো পঞ্চাশ নম্বর মেশ কাপড়। কেননা আমরা এতে যে রংটা ব্যবহার করব সেটি হচ্ছে পিভিসি ম্যাট রং, আর ম্যাট রং সাধারণত কিন্তু পঞ্চাশ নম্বর মেশই কিন্তু ব্যবহার করতে হয়। ওকে, তো এখন ব্যাক প্রিন্ট করার জন্য একটি কাপড় রেখে মার্কিং করছে আমাদের মারুফ। এবার সে স্ক্রিনে রং দেবে, রং দেওয়ার পর ফার্স্ট ইমপ্রেশন দেবে, দেখা যাক কেমন হচ্ছে ইমপ্রেশনটা। আর অনেকে প্রশ্ন করেন যে আমি কাজটা কিসের উপর করি, তো আমার টেবিলও আছে, প্লাস এটা একটি কাঠের বাক্স দেখতে পাচ্ছেন, আর এর উপরে আমার এখানে দুটো দুটো সিকলাম লাগানো আছে, এবং এরপরে এটা হচ্ছে কাঁচ, কাঁচের উপরে প্রিন্ট করি, কেননা কাঁচের উপরে প্রিন্টটা করলে প্রিন্টটা সঠিকভাবে হয়। রংটা দিচ্ছে। তো এবার আমরা দেখব যে ফার্স্ট ইমপ্রেশনটি কেমন আসে। দেখে রাখ। সো গাইস, দেখতে পাচ্ছেন আমার যে ফার্স্ট ইমপ্রেশনটি সেটি একদম জবরদস্ত এসেছে। সো আমরা এবার একের পর আমরা একের পর এক আমরা ব্যাক প্রিন্ট করে রেখে দেবো। একসঙ্গে অনেক দে, একসঙ্গে তিন চারটে দে, একসঙ্গে দে অনেকগুলো। সো এখন আমরা এবার আস্তে আস্তে প্রিন্টগুলো করব এবং প্রিন্ট করার পর আমরা ব্যাগ কীভাবে সেলাই করব সেটু সেই ভিডিও একটু দেখাবো আপনাদেরকে। তো যারা Friends Computer নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা আমার এই ভিডিওটি ফার্স্ট টাইম দেখছেন তারাও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা স্ক্রিন প্রিন্টিংয়ের কাজ শিখতে চান তারা অবশ্যই Friends Computer সাথে কন্ট্যাক্ট করবেন, কেননা আমরা বিশেষ করে আমি নিজ হাতে স্ক্রিন প্রিন্টিংয়ের কাজ যত্ন সহকারে শিখিয়ে থাকি এবং স্ক্রিন প্রিন্টিং রিলেটেড কিন্তু আমি সাপোর্ট দিয়ে থাকি। ওকে, তো আমি একটু দেখাই যে আমার এখানে স্ক্রিন আছে অনেকগুলো নিচে, যে আমরা অলরেডি যে কাজগুলো করেছি, এই যে আমার একটা কাজ, এখানে সব স্ক্রিন কিন্তু আমার এখানে অলরেডি এক্সপোজ করা আছে। যখন যেটা অর্ডার আসে আমরা তখন সেটা কিন্তু আমরা কমপ্লিট করে ফেলি। সো বন্ধুরা, এখানেও আমার প্রচুর স্ক্রিন আছে। আমাদের প্রতিটা স্ক্রিনে কিন্তু আমাদের অলরেডি ম্যাটার এক্সপোজ করা আছে। আমাদের যখন যেরকম অর্ডার আসে আমরা সেটা তখন প্রিন্ট করে দিয়ে দিই। আর একটা কথা আপনাদেরকে বলতে চাই যে ব্যাক প্রিন্ট করার জন্য আপনারা ব্যবহার করবেন ম্যাট রং। দেখুন ম্যাট রংটা কিন্তু ইনস্ট্যান্ট শুকিয়ে যায়। দেখুন একটা করে প্রিন্ট করছে আর একটা করে কিন্তু ফেলে দিচ্ছে। দেখুন ব্যাগের উপরে কিন্তু ব্যাগ ফেলে দিয়েছে, অথচ এই ব্যাগটা আমি আপনাকে দেখাই, অথচ দেখুন এই দিয়ে কোনো রকম রং লাগবে না। ওকে, এই যে এখন এটা কিন্তু ইনস্ট্যান্ট শুকিয়ে গেছে। এই যে দেখুন ইনস্ট্যান্ট কিন্তু শুকিয়ে গেছে রং। ওকে, তো আমাদের ব্যাগ প্রিন্টিং কমপ্লিট হলে আমরা ব্যাগগুলি কিভাবে আমরা সেলাই করব সে ভিডিওটাও দেখাবো। তো যারা নতুন দেখছেন তাদেরকে আবারও একটি রিকোয়েস্ট করতে চাই, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশাপাশি যে বেল আইকনটি আছে সেই বেল আইকনে কিন্তু আপনি প্রেস করবেন। কেননা বেল আইকনে প্রেস করার যে একটা ফায়দা সেটি হলো আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সেটা নোটিফিকেশন কিন্তু আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। ওকে, তো যারা স্ক্রিন প্রিন্টিং কাজ শিখতে চান আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমাদের ওয়েবসাইট যতসব ডট ইন এবং আমার হোয়াটসঅ্যাপ নম্বর কিন্তু আপনি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আমাদের স্ক্রিন প্রিন্টিং ক্লাস কবে শুরু হবে সেটাও কিন্তু আপনি আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ওকে, তো যাই হোক, এখন সে প্রিন্ট করুক এবং আমরা আপনাকে দেখাবো প্রিন্ট করার পর ব্যাগ সেলাই করার প্রসেস। ওকে।